সেই রবকে বিশ্বাস করতে অনেক নাস্তিক এখনো পারছে। বাংলাদেশের একজন নাটক করে নায়িকা, নাম সাফা কবির। প্রশ্ন করা হয়েছে, রবের ইবাদত করো না কেন, রবকে মানো না কেন? মুসলিম। সে বলেছে, আমি যাকে দেখি না তাকে মানি না। নাউজুবিল্লাহ পড়ে। এক নাস্তিক আবু হানিফাকে বাহাসে ডাকছে যে তুমি যদি বলতে পারো, যদি আমাকে জানাইতে পারো তোমার রব আছে, তাহলে আমি তোমার সাথেই তোমার মুরিদ হয়ে থাকব। আবু হানিফার সাথে ডেট করা হলো, দিন তারিখ দেওয়া হলো। আবু হানিফা যেই টাইমে আসার কথা ওই টাইমে তিনি আসেননি। ওই টাইমে কি করেননি? আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل إبراهيم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জিয়ারতে মদিনা কি জিয়ারতে মদিনা কি দিল মে है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রব্বুল আলামিন সুস্থ শরীরে তার ইবাদতের ঘরে আসবার বসবার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে তার দেওয়া জবান দিয়ে আমরা তার কৃতজ্ঞতা আদায় করছি, গুণগান গাচ্ছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। তার বন্ধু, তার হাবিব রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন দো জাহানের বাদশাহ আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের মশহুর একটি সূরা তেলাওয়াত করেছি। কুরআনুল কারীমের 95 নম্বর সূরা সূরাতুত তিন। এই আয়াতের প্রথমে আল্লাহ রব্বুল আলামিন চারটা জিনিসের কসম খেয়েছেন। কয়টা জিনিসের কসম খেয়েছেন? চারটা জিনিসের কসম খেয়েছেন। চার জিনিসের কসম খেয়ে তিনি একটা দামি কথা বলবেন, কারণ কসম খাওয়ার পরে যেই কথাটা বলে সেই কথার দাম এমনিতেই গুরুত্বপূর্ণ, অনেক বেশি হয়, ঠিক? কারণ যেহেতু কসম খেয়ে বলছেন সেহেতু গুরুত্বপূর্ণ কথাই বলবেন। এই সূরার মধ্যে আটটি আয়াত আল্লাহ দিয়েছেন। কয়টি আয়াত? আটটি আয়াত দিয়েছেন। এই সূরাটা হলো মাক্কি সূরা। কি সূরা? রাসূলের হিজরতের আগের সূরা, মাক্কি। এই সূরাটায় আল্লাহ রব্বুল আলামিন চারটি কসম খেয়েছেন শুধু একটা কথা বলার জন্য। দরকার ছিল, আল্লাহ তো সব কথাই দামি নাকি?
আল্লাহ তাআলার তো সব কথাই দামি, কিন্তু তারপরে আল্লাহ তাআলা কসম খাইলেন কেন? তিনি তো এমনিই বলতে পারত। তিনি তিনার পরিচয় দিয়েছে কোনো কসম ছাড়া। দেখেন, কাফেররা একবার বলল, মোহাম্মদ কোন প্রভুর যে ইবাদত করে, না তাকে দেখা যায়, না তাকে ধরা যায়, না তাকে ছোঁয়া যায়, কি ইবাদত করে মোহাম্মদ এটা? তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে যে তুমি যে তোমার প্রভুর কথা বলো, তাকে কোনোদিন দেখেছো তোমরা? তুমি কখনো দেখেছো তাকে? তোমার প্রভুর সন্তান কয়জন? নাউজুবিল্লাহ। তোমার প্রভু কোথায় থাকে, কি খায় সে? কাফেরদের এরকম আজগবি প্রশ্ন মাথায় আসতেই পারে, কারণ যারা গাঁজাখোর, যাদের কোনো দিন ধর্ম ইমান নাই, তারা তো এসব প্রশ্ন করবেই। এই সমাজের কিছু মানুষও দেখবেন যারা নামাজ পড়ে না, নামে মুসলমান, তারা এখনো পর্যন্ত বলে যে যেই রবকে দেখি না সেই রবের ইবাদতও করি না। ওর মাকে কে জন্ম দিল? তুই তোর মায়ের পেট থেকে এসেছিস, তুই কার জন্ম এটা তুই দেখেছিস? কথা বলেন, দেখেছিস? তাহলে এইটা তো বিশ্বাস করছিস সে তোর বাবা। মা জন্মের পরে বলে এটা তোর বাবা, আব্বা আব্বা করে ডাকা শুরু করে, কিন্তু জানে না যে আসলে সে আমার বাবা কিনা। সেইটা বিশ্বাস করছে, কিন্তু সব কিছু চালানেওয়ালা পালনেওয়ালা একজন, সেই রবকে বিশ্বাস করতে অনেক নাস্তিক এখনো পারছে না। বাংলাদেশের একজন নাটক করে নায়িকা, নাম সাফা কবির। প্রশ্ন করা হয়েছে, রবের ইবাদত করো না কেন, রবকে মানো না কেন? মুসলিম। সে বলেছে আমি যাকে দেখি না তাকে মানি না। নাউজুবিল্লাহ পড়ে। এক নাস্তিক আবু হানিফাকে বাহাসে ডাকছে যে তুমি যদি বলতে পারো, যদি আমাকে জানাইতে পারো তোমার রব আছে, তাহলে আমি তোমার সাথেই তোমার মুরিদ হয়ে থাকব। আবু হানিফার সাথে ডেট করা হলো, দিন তারিখ দেওয়া হলো। আবু হানিফা যেই টাইমে আসার কথা ওই টাইমে তিনি আসেননি। ওই টাইমে কি করেননি? আসেননি। সকলে এসে বসে আছে, বড় মঞ্চ সাজানো হয়েছে, সব লোক এসেছে, নাস্তিকও আগে আগে চলে এসেছে। আবু হানিফার ছাত্র মুরিদ সব পাঠিয়ে দিয়েছে, কিন্তু আবু হানিফা ইচ্ছা করে দেরি করছে।
তখন নাস্তিক বলে উঠল, যার কোনো টাইমের জ্ঞান নেই, যার কাছে কোনো টাইমের মূল্য নেই, সে আবার কি বাহাস করবে? টাইমের মূল্য দিল না, সে আবার কি বাহাস করবে? কিছুক্ষণ পরে আবু হানিফা এসে হাজির। তখন বলছে যে আপনি দেরি করলেন কেন? তো বলল, আমি আসার সময় নদী পার হতে হয়, তো আমি নদী পার হব কিভাবে? কোনো মাঝি নাই, কোনো নৌকা নাই। তাই কিছুক্ষণ পরেই দেখলাম একটা গাছ নিজের মতন করে কেটে গেল, নিজের মতন করে তক্তা বানিয়ে নৌকা হয়ে গেল, আমার সামনে আসলো আর আমি চলে আসলাম। নাস্তিক বলে তো গাঁজা খেয়েছে, গাঁজা খেয়ে কথা বলছে। এমনি এমনি মাঝি ছাড়া কি নৌকা চলে? গাছ এমনি এমনি কাটা যায়? তোমাদের ইমাম তো গাঁজা খেয়েছে। আবু হানিফা বলে, না, তোমাকে এইটাই বুঝাইতে চেয়েছি, নৌকা চলে না মাঝি ছাড়া, গাছও কাটে না লোকজন ছাড়া, কোনো মেশিন ছাড়া, তাকে বানাইতে হয়। কিন্তু সব যেইভাবেই হইল এর উপর একজন কর্নেওয়ালা থাকতে হয়। তেমনইভাবে এত বড় একটা আসমান, এ জমিন, এ সারা পৃথিবী যিনি পরিচালনা করছেন সেই রব এমনি এমনি কি হবে? এমনি এমনি কি এটা হচ্ছে? সূর্য উঠাচ্ছে কে? কথা বলেন, সূর্য উঠাচ্ছে কে? আবার সূর্য শেষ পর্যন্ত নিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা করে সূর্যকে আবার ডুবাই দিচ্ছে কে? তো এর পিছনে তো একজন আছে, সে কে? রব। নাস্তিক তো বলে যে আসলেই তো আমি ভুল, আমি আসলেই ভুলের পথে আছি।